প্রিয় পটুয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। পটুয়াখালীতে একটা ক্যান্টনমেন্ট পাওয়া এটা আমাদের পটুয়াখালীবাসীর দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের এই পটুয়াখালীবাসীকে সেই ক্যান্টনমেন্ট করে দিয়েছিলেন তৎকালীন সময়ে। এই ক্যান্টনমেন্টটি পটুয়াখালীর লেবুখালীতে অবস্থিত হওয়ায় শুরুতে এর অবস্থান লেখা হয়েছিল লেবুখালী পটুয়াখালী। এরপরে কিছু কুচক্রী মহল ও অদৃশ্য শক্তির মাধ্যমে এই ক্যান্টনমেন্টের অবস্থান লেখা হয় লেবুখালী বরিশাল। যদিও আপনারা জানেন লেবুখালী কিন্তু পটুয়াখালীর মধ্যে অবস্থিত। এই ক্যান্টনমেন্টটি যে আমাদের পটুয়াখালীবাসীর, সেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মির্জাগঞ্জের একটা ভিডিও কনফারেন্সে মজা করে বলেছিলেন। তিনি বলেছিলেন, পটুয়াখালীবাসীর জন্য আর কি কি করব, পটুয়াখালীতে অলরেডি মেডিকেল কলেজ, পায়রা সেতু, যেটাকে আমরা লেবুখালী সেতু নামে চিনি, শেখ হাসিনা ক্যান্টনমেন্ট, এরপরে Sheikh Hasina cantonment public school and college, Payra তাপবিদ্যুৎ কেন্দ্র কলাপাড়া পটুয়াখালী ও পায়রা পোর্ট কলাপাড়া পটুয়াখালী। অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিজের মুখ থেকেই স্পষ্ট বোঝা যায় যে এই ক্যান্টনমেন্টটি আমাদের পটুয়াখালীবাসীর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই শেখ হাসিনা ক্যান্টনমেন্ট এবং Sheikh Hasina cantonment public school and কলেজের নাম পরিবর্তন করে রেখেছেন বরিশাল সেনানিবাস ও বরিশাল সেনানিবাস পাবলিক স্কুল অ্যান্ড কলেজ। কিন্তু মজার বিষয় হলো এখনো সেই অবস্থানটা কিন্তু লেবুখালী বরিশাল লেখা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, লেবুখালী কি বরিশালে অবস্থিত? লেবুখালী তো আমাদের পটুয়াখালীতে অবস্থিত, তাহলে কেন বরিশাল লেখা হয় আর লেবুখালীকে কেন ব্যবহার করা হয়? সবচেয়ে মজার বিষয় হলো এই ক্যান্টনমেন্টের বেশিরভাগ জায়গাই কিন্তু আমাদের এই পটুয়াখালীর লেবুখালীতে অবস্থিত। সুতরাং আমাদের পটুয়াখালীবাসীর প্রাণের দাবি, আমাদের অধিকার, আমাদের এই শেখ হাসিনা সেনানিবাস বলেন আর যে নামেই বলেন না কেন, আমাদের এই সেনানিবাস আমাদের পটুয়াখালীতেই চাই। যেহেতু লেবুখালী আমাদের পটুয়াখালী, সুতরাং এই সেনানিবাস আমাদের পটুয়াখালীর নামেই দিতে হবে। এটা আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের দীর্ঘদিনের চাওয়া, এটা পটুয়াখালী সেনানিবাস নামেই দিতে হবে। সব শেষে পটুয়াখালীবাসীর প্রতি আহ্বান থাকবে, আপনারা সবাই একত্রিত হয়ে এই দাবি তুলুন, আমাদের সেনানিবাস আমাদের পটুয়াখালীর নামেই দিতে হবে, এটা আমাদের ন্যায্য অধিকার।